Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে অনেক অনেক welcome Supriti's ওয়ার্ল্ডে। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। দুদিন আগে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম বার্থডে সেলিব্রেশন মিনি ব্লগ, তো সেটারই আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে আমার মামার মানে মামা শ্বশুরের ছেলের, আমার ছোট্ট দেওরের আজকে শুভ জন্মদিন। তো সেখানেই যাওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা সবাই রেডি হয়ে গেছি। মিঠির জন্য অপেক্ষা করছিলাম যে ও কখন ঘুম থেকে উঠে ওকে, কারণ স্নান ধান করানোর ব্যাপার আছে। তো খাইয়ে দাইয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম। আমার মামা শ্বশুরের বাড়ি একদম কালিয়াগঞ্জের যে নসিরহাট নামে জায়গাটা আছে, মানে আমাদের গাড়িতে করে গেলে পরে 5-10 মিনিট লাগে। তো দেখো আমি, মিঠির দাদান, মিঠির ঠাম্মি, পাপ্পা সবাই মিলে একসাথে যাচ্ছি গাড়ি করে। তো বলতে বলতে গল্প করতে করতেই পৌঁছে যাবো। আর মিঠি কিন্তু ভীষণই মজা পাচ্ছে এখনই, ও তো এখন গিয়ে পৌঁছলোই না, তার আগেই ও দেখে কতটা খুশি। তো ওখানে গিয়ে আজকে কতটা মজা হবে তার জন্য কিন্তু তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে।
কি সুন্দর। কি করছো ওখানে? বৃষ্টি পড়ছে না? আমার মাথায় বৃষ্টি পড়ছে না?
মাথা ক্যারি ব্যাগ বানিয়ে দাও,
মাথায় ক্যারি ব্যাগ বানিয়ে দাও একটা।
তুমি কি খেয়েছো?
পায়ের মধ্যে খোঁচা লাগবে।
লাগুক, খেলবে এখানে, কি করা যাবে?
অত বড় বোতলটা ভারী। আমার তেলের প্যাকেটগুলা 5 কেজি
কি করবো ওটা? গোটা খাবি? পাপাকে দাও।
আবার জ্বর আসবে রে, বৃষ্টি পড়তেছে না।
মামা বাড়িতে এসেই তো সবার সাথে গল্প গুজব আড্ডা শুরু হয়ে গেছে। আর মিঠি কিন্তু দেখো ওর আপন মনে খেলছে পাপার সাথে, সবার সাথেই, কারণ এরকম খোলা জায়গা তো পায় না এই বাড়িতে, তো আমাদের বাড়িতে তো আটকা থাকে। আর এরকম খোলা জায়গা পেয়েও এদিক ওদিক সেদিক, এখন তো আপাতত ওর পাপার সাথে বসে দুজন মিলে কী যেন উঁকি মারি দেখছে। তো ভীষণই মজা হয়। আর এই আজকের দিনে আমরা সবাই এক জায়গায় হই। এই অনুষ্ঠানটা মানে ভাইয়ের এই জন্মদিনটা আমার বিয়ের পর থেকে তো আমি প্রতিবারই মানে আর কি দেখছি, তো খুবই মজা হয়। সবাই অনেকদিন পর সবাই এক জায়গায় হই, অনুষ্ঠান মানেই তো সবাই এক জায়গায় হওয়া, আর কত গল্প গুজব আনন্দ হয়। তো যাই হোক, বলতে বলতে খিদে লেগে গেছে, তো গিয়েই একটু গল্প গুজব করে আমরা খেতে বসে গেছি। তো সকালবেলা ছিল ভাত, আলু পটলের তরকারি, মাছের ঝোল, আলু ভাজা, ডাল। তো এই দিয়ে সকালবেলা ভালো মতন খেলাম। খেয়ে দিয়ে নিয়ে চলে গেলাম যে কী কী রান্নাবান্না হচ্ছে সেটা দেখার জন্য। তো মামাবাড়ির পেছনের দিকটাতে রান্নাবান্না হচ্ছিলো। তো এখানে ডাল হচ্ছে, এখানে আপাতত তো মশলা কষানো হচ্ছে।
খেলো খেলো মিটি, খেলো।
দেখো দেখো দেখো, এই যে দেখো।
মেঘনা নাচবি না কি রে? যা স্টেজটা কাপা।
করো নাকি এগুলা যে মাথা আগে দিচ্ছে?
চুটকি। হ্যাঁ হ্যাঁ, ও আটকে গেছে। ওই যে ঠাম্মিকে বলো খুলে দিবে, যাও ঠাম্মিকে বলো।
ভাত খেয়ে আমরা ঘুমটুম দিয়ে উঠে দেখি যে এদিকে সব সাজানো কমপ্লিট, বেলুন টেলুন ফোলানো কমপ্লিট। তো এই যে দেখো আমাদের বার্থডে বয়, ও কিন্তু ভীষণই লাজুক, ও ক্যামেরা আসতে লজ্জা পায়।
এগুলো কি বাবা, বেলুন? না বাবা, কেক কাটাকাটি হবে না, তোমার হাতে তো বেলুন আছে। তুমি টানে না, টানে না মিঠি, মিঠি।
আর এদিকে কিন্তু রাত অলরেডি হয়ে গেছে, তো এখন আপাতত কড়াইতে মাংস কষছে, বাকি সমস্ত রান্না হয়ে গেছে। কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের পরে বলবো। তো এখন তো মাংস কষানো হচ্ছে। আর আমি শ্বশুরবাড়িতে এসেই কিন্তু সবাইকে বুঝিয়ে দিয়েছি যে আমি খেতে কতটা ভালোবাসি, সেজন্য আমাকে দিয়েই মাংস টেস্ট করানো হলো, মাংসের লবণ টবণ সব ঠিকঠাক আছে কি না। তো এটা কিন্তু একটা বড় গুরু দায়িত্ব, যেটা আমি ভালো মতনই পালন করেছি, কারণ রান্নাগুলো খুবই ভালো ছিল, লবণ টবণ সব পারফেক্ট। আমি তো এক বাটি কষা মাংস, উফ, আমার এখনই জিভে জল আসছে বলতে বলতে।
তুমি খেলছো মিঠি? রে মেঘনা নাচ না রে, এই তুই ঝিমাচ্ছিস কেমন রে ভাই? চল আমার মোবাইলে চালাই, আমার মোবাইলে চল, চল নিশা নাচবি চল।
নে কাট কাট এবার। হাস ভাই হাস।
A few moments later.
আমি তোমাকে ভূত বানাবো, ক্যামেরায় কিন্তু একদম ইয়ে হচ্ছে কয়া দিলাম। ও মা ভূত হয়ে গেছে। দিদা দিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বৌমনি খাওয়ার কেক রাখো কিন্তু, আমার দিবা না কিন্তু, যে তোমার দিছে।
ই রাম, তোকেও দিছে। এই দিদার মুখ ফাঁকা কেন? হবে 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 হবে। এই দিদার মুখ ফাঁকা কেন?
না, আমি দিলাম,
আরে ছোট বাচ্চাকে দিও না, তোকেও দিছে।
দেখি দেখি মেঘনা, দাও তো দাও তো দাও তো দাও তো, এই যে তোমার এখানে আছে, ওই যে ধনেশ, ওই যে ইসের বউকে দাও। হ্যাঁ দাও, এ নাও এ নাও।
তুই আমাকে লাগা,
তোমাকে দিচ্ছি না, আমি দেওয়াচ্ছি। দাও গোটা মুখটাতে দাও, দাও দাও, ধরে দাও, ঘষে দাও।
দিবা আমাকে না জায়গা তোমার আমাকে যে বলবে দিবা।
ওকে দিও না,
হ্যাঁ তুই আমারই ফটো তোল।
তোমারই তুলবো, তুমি
দূরে গেলে
আর কেকে হাত দিও না, কেকে হাত দিও না।
লুকায় লুকায় বেড়ানো, লুকায় লুকায়।
বাবা কেমন খাওয়া দাওয়া দিচ্ছি আমরা দিদা।
ভালো ভালো, কিছুই পড়েনি এখনো।
ও দিদা, তাও চাকুম চুকুম তো হয়ে গেছে আগেই।
পেঁয়াজ চাবাচ্ছে।
মিঠি দিকে আসো বাবা।
মিঠি
খাওয়া হয়ে গেছে, মাংসটা ভালো হয়েছে।
দেখো মাংস আগে খাই নিবো।
এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার শেষেই বসেছিলাম খেতে। আমি, মিঠির পাপা, রনি সবাই একসাথে, মানে ভাইটা সবাই একসাথে। আর মিঠি এখানে বসে আছে, মিঠির ঠাম্মি যায়, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কী কী মেনুতে ছিল এবার তোমাদের বলে দিই। ছিল ভাত, পাট ভাজা, স্যালাড, কাঁঠাল চিংড়ি আর কষা কষা মাংস। যে যতটা খেতে পারে আনলিমিটেড ছিল, সিম্পল ছিল, বাট ফাটাফাটি প্রত্যেকটা খাওয়া দাওয়ারই হয়েছিল। তো আমি তো বেশ জমিয়ে খেলাম। আর শেষ পাতে ছিল কালো জাম, সন্দেশ, দই, অনেক কিছু। তো আমি অত কিছু খাইনি, আমার প্রিয় আমি সন্দেশটা নিয়েছিলাম। আমার এই সন্দেশটা জাস্ট দারুণ ছিল খেতে, মানে এত খেয়েছিলাম পেটে আর জায়গা ছিল না, সেজন্য বাকি কিছু খেতে পারিনি।
টাটা বলো, টাটা বলো, টাটা। তুমি কোথায় যাচ্ছ বাবা? ঘুরতে?
জন্মদিন খেয়ে দিয়ে এখন যাচ্ছি বাড়িতে। কতটা মজা করলাম, কতটা আনন্দ হলো তোমরা দেখতেই পেলে। তোমাদের সবার কেমন লাগলো আজকের এই বার্থডে সেলিব্রেশনটা অবশ্যই কমেন্ট করে বলো। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।